আনুষ্ঠানিকভাবে অফিসার।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
কালিয়াকৈর উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দলের পক্ষ থেকে একটা প্রতিনিধি টিম, গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রতিনিধি টিম এই মর্মে আমরা থানায় এসেছি। গত দুই দিন যাবৎ আমাদের কালিয়াকৈরের এক কুলাঙ্গার চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী, অনেকে তার পরিবার বলে সে পাগল, আবার মাঝে মাঝে সাংবাদিকদের ডেকে আপনাদের নিয়ে বসে কিছু কথাবার্তা বলে, বলতে পারে একটা স্বাধীন দেশের নাগরিক স্বাধীন কথাবার্তা বলতে পারে। আমাদের আপত্তিটা তখনই যখন আমাদের নেত্রী, আমাদের মা, এ দেশের একজন পরীক্ষিত মানুষ, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যিনি তার সর্বস্ব হারিয়েছেন, এই রাজনীতির জন্য, দেশের জন্য তার স্বামীকে হারিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, তার ছোট ছেলেকে হারিয়েছেন, তার নিজস্ব বাড়ির থেকে উচ্ছেদ করা হয়েছে, তারপরও দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে এ দেশে তিনি রয়েছেন। সেই দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এবং আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে, আমাদের জাতীয় স্থায়ী কমিটির অনেক নেতৃবৃন্দের বিরুদ্ধে কিছু আপত্তিজনক, অশালীন এবং রুচিহীন যে কটূক্তি বা মন্তব্য করতেছেন তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। দ্বিতীয়ত, তার কথার মধ্যে আমাদের মধ্যে একটা সন্দেহের দানা সৃষ্টি হয়েছে। সে সন্দেহটা কি? গতকালকে আপনাদের সাংবাদিকদের সামনে বসে বলেছেন, ভারতে বসে আকম মোজাম্মেল গাজীপুরের সিটি মেয়র জাহাঙ্গীরের সঙ্গে একাধিকবার বৈঠক করেছে। তার মানে কি, এই যে জাতীয় সংসদ নির্বাচন যেটা অনুষ্ঠানের জন্য ইতিমধ্যে সরকার প্রধান এবং নির্বাচন প্রধান তার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমরা সেটা স্বাগত জানিয়েছি। আমাদের দলের প্রধান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটাকে অভিনন্দন জানিয়েছেন। আজকে দেশ নির্বাচনমুখী, এই নির্বাচনমুখী দেশকে সামনে রেখে আগামী দশ, এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত দেশে একটা নানান রকমের অশান্তি সৃষ্টি করার জন্য, কিছু নাশকতা সৃষ্টি করার জন্য ইতিমধ্যে আওয়ামী লীগের যে পতিত স্বৈরাচারী নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের প্রধান দূষর শেখ হাসিনা নিজেই বিভিন্ন প্রচার মাধ্যমে তিনি বলে যাচ্ছেন বাংলাদেশের অশান্তি সৃষ্টি করার জন্য, এদেশের নাশকতা সৃষ্টি করার জন্য তাদের দলের নেতা কর্মীদেরকে তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। সেই মুহূর্তে হঠাৎ করে একটা পাগলের আবির্ভাব ঘটলো। সে যদি পাগল হয়ে থাকে, তার পাগলের সার্টিফিকেট থাকলে সে থাকবো গারদখানায়।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
কিন্তু সাংবাদিক সম্মেলন যখন করে তখন আমরা পাগলটা কে, আপনাদের প্রশ্ন করা নিজের জন্য উচিত ছিল। যা হোক, আমরা আজকে আনুষ্ঠানিকভাবে তার কথার প্রতিবাদে একটা আনুষ্ঠানিকভাবে আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের জেলার আহ্বায়ক, গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মিনার সাহেব নিজে বাদী হয়েছেন। আমরা আনুষ্ঠানিকভাবে কালিয়াকৈর উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আমরা একটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা থানায় আজকে জমা দিয়ে গেলাম। আপনারা সাংবাদিক, দেশের বিবেক, আমরা চাই এদেশের নির্বাচনকে নিয়ে জাতীয় আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্র চলছে সে ষড়যন্ত্রের সঙ্গে এই ইরাদ আহমেদ সিদ্দিকী সম্পৃক্ত। যেহেতু সম্পৃক্ত, তাকে আইনের আওতায় না নিয়ে আসলে সে যে কোনো অঘটন ঘটাবে। তার মাধ্যমে যদি আকম মোজাম্মেল, এই মেয়র জাহাঙ্গীর, এই মেয়র জাহাঙ্গীর নেতৃত্বে আপনারা দেখেছেন আঠাশ তারিখে ওই পল্টনের যে ময়দানের যে বিএনপির যে কর্মসূচি ছিল, সে কর্মসূচি বানচাল করার জন্য সে আকম সেই আকম মোজাম্মেলের নির্দেশে জাহাঙ্গীর আলম এবং আমাদের কালিয়াগড় এক কুলাঙ্গার রাসেল তাকে নিয়ে লোককে বৈঠা বানিয়ে সেখানে যে ঘটনাটা সৃষ্টি করেছিল সেটা পুরো তছনছ হয়ে গিয়েছিল। যার বহির্প্রকাশ আগামী দিনে ঘটতে পারে, যে কথাগুলি ইরাদের মুখ থেকে প্রকাশ করেছে। ভারতে গিয়ে একাধিকবার আকম মোজাম্মেলের সঙ্গে কথা হয়েছে, জাহাঙ্গীর সঙ্গে কথা হয়েছে, আগামী নির্বাচনে একটা নাশকতা হবে, অতএব আমরা মনে করি তার আগেই তাকে আইনের আওতায় নিয়ে আসা দরকার। আইনের আওতায় না নিয়ে আসলে আমরা প্রশাসনের কাছে আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই জন্য আমরা মনে করি বিবেকের তাড়নায় আপনাদের উপস্থিতিতে আমরা এখানে একটা মামলা দেওয়ার জন্য দরখাস্ত দিয়ে গেলাম। তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে তাকে ভিতরে নিতে হবে। কোনো প্রকার নাশকতা সৃষ্টি হয় এবং যদি করে সে দায়ী, এবং প্রশাসন ব্যবস্থা না নিলে আমরা মনে করব প্রশাসনের যুগসূত্রেই এই কাজগুলি করেছে। অতএব আমরা মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করে হয় পাবনা পাগলখানাতে পাঠাক, সে পাগল হয়ে থাকে, নাহলে কেন্দ্রীয় জেলখানায় পাঠাক।
এটা চব্বিশ ঘন্টা যদি তাকে গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের নতুন কর্মসূচি দিতে হয়, সে কর্মসূচি দ্বারা কঠিন কর্মসূচি। আপনাদের মাধ্যমে আমাদের প্রতিবাদ জানাইলাম। আমরা আশা করি এই প্রতিবাদ আপনাদের মাধ্যমে দেশবাসী জানবে। কারণ সে আরো কিছু কথা বলেছে, মুসলিম বিরোধী কথা বলেছে, দেশের বিরুদ্ধে কথা বলেছে, পাকিস্তানের কথা বলেছে, ব্রিটিশের কথা বলেছে।
আমার নাম মোহাম্মদ এ কে আজাদ। আমি কালিয়াকৈর পৌর শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি। আমি আসন্ন গাজীপুরে এক আসন থেকে বিএনপির দলীয় এমপি পদে মনোনয়ন প্রত্যাশী। আমি ফেসবুকে দেখতে পেলাম যে চৌধুরী ইশরাক আহমেদের বড় ভাই এবং চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর বড় ছেলে ইরাদ আহমেদ সিদ্দিকী ফেসবুকে এবং ফেসবুকে এসে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সম্বন্ধে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের মা তার সম্বন্ধে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে এবং এটা দেখে আমি আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি একজন দলীয় কর্মী হিসাবে আমি ঘরে বসে থাকতে পারি নাই। আমি তাই চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকীর নামে এই থানায় এসে আমি অভিযোগ অভিযোগ দায়ের করেছি। এবং এখানে আরেকটা জিনিস উল্লেখ্য যে এই চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকীর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে কুরুচির বক্তব্যের কারণে দল থেকে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী বহিষ্কার হয়েছিলেন। এই পরিবারটা বারবার জিয়া পরিবার এবং দলের সম্বন্ধে আমাদের বক্তব্য প্রদান করে। এজন্য আমি মনে করি শুধু তাই নয়, এই ইরাদ আহমেদ সিদ্দিকী ফেসবুকে লাইভে এসে বলেছে সে ভারতে বসে ভারতে যেয়ে আমাদের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের সাথে এবং স্বৈরাচারের দোসরদের নিয়ে ভারতে বসে এবং এই বসে বৈঠক করে বাংলাদেশের নির্বাচন যাতে না করতে পারে, দেশকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সে বৈঠক করে এসেছে, সে নিজে মুখে স্বীকার করছে। তাই আমি মনে করি আমাদের
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিকট আকুল আবেদন করব, দেশে বিশৃঙ্খলাকারী এই চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকীকে আওতায় এনে এবং শাস্তিমূলক দাবি করছি।